ক্রিকেটে ভারতের দাদাগিরি নতুন কিছু নয়। দ্বিপাক্ষিক সিরিজ থেকে শুরু করে আইসিসি ইভেন্টগুলোতেও প্রায় ভারতকে অতিরিক্ত সুবিধা দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, যা অনেক দলের বিদায়ের কারণ হয়ে দাঁড়ায়। এবার আইসিসির কঠোর সমালোচনা করেছেন সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন। এক পডকাস্টে মাইকেল ভন বলেছেন, এই টুর্নামেন্টটি করাই হয়েছে ভারতকে শিরোপা জেতাতে। টুর্নামেন্টের গ্রুপিং থেকে শুরু করে ম্যাচের সূচি ও ভেন্যু নির্ধারণের ক্ষেত্রে ভারতকে প্রাধান্য দেওয়া হয়েছে, জানিয়ে আইসিসির কঠোর সমালোচনা করেছেন ভন। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক ভন বলেন, এটা ভারতের টুর্নামেন্টই, তারা যখনই চায় খেলতে পারে। তারা জানতে পারে তারা কোথায় সেমিফাইনাল খেলতে চায়। তারা সকালের প্রতিটি ম্যাচ খেলে যাতে ভারতের লোকেরা রাতে টেলিভিশনে তা দেখতে পারে। ভারতকে আইসিসির এমন বাড়তি সুবিধা দেওয়ার পেছনে আছে ব্যবসায়িক মনোভাব। তবে যখন টুর্নামেন্টটি আইসিসি আয়োজন করবেন তখন সেটা ভিন্ন রকম হওয়ার উচিত বলে মনে করেন ভন। ভন বলেন, যখন আপনি বিশ্বকাপে যান তখন টুর্নামেন্টের একটি দলের প্রতি কোনো ধরনের সহানুভূতি বা কোনো ধরনের প্রভাব থাকতে পারে না। আর এই টুর্নামেন্টটি সম্পূর্ণরূপে ভারতের জন্য তৈরি করা হয়েছে, যা এখন পানির মতোই সহজ। বিশ্বকাপে এটা হতে পারে না, এটা সবার জন্য সমান হতে হবে।